ইসলামের প্রধান চারটি খেলাফত হচ্ছে রাশিদুন, উমাইয়া, আব্বাসীয় ও ফাতিমীয় খেলাফত, যার মধ্যে সবচেয়ে বিতর্কিত ও নৃশংসতার খেলাফত হচ্ছে উমাইয়া খেলাফত। কারবালা হত্যাকাণ্ড, কাবাঘরে আগুন সহ নানা অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিল এই খেলাফতের প্রধানরা। উননব্বই বছর মুসলমানদের শাসন করেছে উমাইয়া খেলাফতের চোদ্দ জন খলিফা। উমাইয়া খেলাফত নিয়ে আমাদের দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে নজর দিতে চাই সুফিয়ানিদ বংশের দিকে। আরবের কুরাইশ বংশের প্রথম প্রধান পুরুষ ছিল আব্দুল মানাফ। তার দুই ছেলে শামস ও হাশেমের নামে দুটি শক্তিশালী গোত্রের সৃষ্টি হয়েছিল, যাদের মধ্যে ছিল চিরবৈরিতা। শামসের ছেলে উমাইয়া আর হাশিমের ছেলে মুত্তালিব। আর মুত্তালিবের নাতি ছিলেন ইসলামের প্রধান ব্যক্তি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর উমাইয়ার নাতি ছিলেন তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান, যিনি ক্ষমতার কেন্দ্রে আসা উমাইয়া বংশের প্রথম ব্যক্তি। তবে উমাইয়া খেলাফতের বংশানুক্রমিক শাসন শুরু হয় ছয়শো একষট্টি সালে মুয়াবিয়ার হাত ধরে। মুয়াবিয়া ছিলেন উসমানের বড় ভাই আবু সুফিয়ানের বড় ছেলে। খুলাফায়ে রাশিদিনের উনত্রিশ বছর শাসন শেষে ইমাম হাসানের নিকট ক্ষমতা গেলে বিদ্রোহ করে বসেন উমাইয়া বংশের দ্বিতীয় প্রভাবশালী ব্যক্তি মুয়াবিয়া। তিনি তখন দামেস্কের গভর্নর। দ্বন্দ্ব ফ্যাসাদ এড়াতে ইমাম হাসান শর্ত সাপেক্ষে খেলাফত হস্তান্তর করেন মুয়াবিয়ার কাছে। মুয়াবিয়ার হাত ধরেই ছয়শো একষট্টি সালে শুরু হয় উমাইয়া খেলাফত। টানা উনিশ বছর ইসলাম উম্মার ক্ষমতায় ছিলেন মুয়াবিয়া। মৃত্যুর আগে চুক্তির শর্ত ভঙ্গ করে তার ছেলে ইয়াজিদকে ক্ষমতার উত্তরাধিকার নির্ধারণ করে যান। ইসলামে শুরু হয় পারিবারিক বংশের শাসন। খলিফার ছেলে খলিফা হতে শুরু করে। চৌত্রিশ বছর বয়সে পিতার কাছ থেকে মুসলিম উম্মার ক্ষমতা পান ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। তিন বছর ছয় মাস চোদ্দ দিন ক্ষমতায় থাকেন উমাইয়া বংশের এই তৃতীয় শাসক। ছয়শো তিরাশি সালের এগারোই নভেম্বর আটত্রিশ বছর বয়সে এক বিরল রোগে মৃত্যু হয় ইসলামের এই বিতর্কিত ব্যক্তির। ইয়াজিদের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে ক্ষমতা চলে যায় তার বড় ছেলে দ্বিতীয় মুয়াবিয়ার কাছে। তখন তার বয়স মাত্র একুশ বছর। মাত্র সাত মাসের মাথায় তিনি নিজেই ক্ষমতা ত্যাগ করেন। আল্লাহর ইবাদতে মনোযোগ দিতে মসজিদে সময় কাটাতে ব্যস্ত হয়ে পড়েন তিনি। ক্ষমতা ত্যাগের পিছনে তিনি যে যুক্তি দিয়েছিলেন তা উমাইয়া বংশের অপমানের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ইমাম হাসানের কাছ থেকে তার দাদা মুয়াবিয়ার জোর করে ক্ষমতা গ্রহণকে তিনি সঠিক বলে মনে করেননি। এছাড়া তার বাবা ইয়াজিদের সময়ে কারবালার হত্যাকাণ্ডের দায় তিনি নিতে চান না। ক্ষমতা তখন তার কাছে বিভীষিকাময় হয়ে উঠেছিল।
এমন দ্বন্দ্ব ফ্যাসাদ থেকে নিজেকে সরিয়ে নিতে তিনি আল্লাহর ইবাদতে মনোনিবেশ করেন। ক্ষমতা ছাড়ার চল্লিশ দিনের মধ্যেই মৃত্যুবরণ করেন ইবনে ইয়াজিদ। কারো কারো মতে তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল, আর সেটি করেছিল উমাইয়া বংশের ক্ষমতালোভীরা। সময়টা ছয়শো চুরাশি সালের জানুয়ারি মাস। এরপর উত্তরাধিকার সূত্রে আবারও ক্ষমতা চলে যায় ইয়াজিদের নাবালক সন্তান খালিদ ইবনে ইয়াজিদের কাছে। যেহেতু খালিদ তখনও নাবালক, তাই সাবালক না হওয়া পর্যন্ত ক্ষমতা দেখভালের দায়িত্ব দেয়া হয় উমাইয়া বংশের প্রভাবশালী ব্যক্তি মারওয়ান ইবনে হাকামের ওপর, যিনি ছিলেন তৃতীয় খলিফা উসমানের ভাতিজা ও প্রথম মুয়াবিয়ার চাচাতো ভাই। উমাইয়া খেলাফতের প্রধান তিন ব্যক্তির তৃতীয়জন হলেন এই মারওয়ান। হঠাৎ পাওয়া সেই ক্ষমতার অপব্যবহার শুরু করেন মারওয়ান। খালিদ ইবনে ইয়াজিদকে বঞ্চিত করে তার ছেলে আব্দুল মালেককে উত্তরাধিকার মনোনীত করেন। এই নিয়ে উমাইয়াদের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। উমাইয়া খেলাফত সুফিয়ানিদ বংশ থেকে মারওয়ানিদ বংশের হাতে চলে যায়। ইয়াজিদের মৃত্যুর পর তার বিধবা স্ত্রীকে বিয়ে করেছিলেন মারওয়ান। খালিদ ইবনে ইয়াজিদকে বঞ্চিত করে ছেলে আব্দুল মালেককে উত্তরাধিকার মনোনীত করায় ক্ষিপ্ত হয়ে ওঠেন খালিদের মা, মানে মারওয়ানের স্ত্রী। ঘুমন্ত অবস্থায় মারওয়ানকে তিনি বালিশ চাপা দিয়ে হত্যা করেছিলেন বলে ধারণা করা হয়। ছয়শো পঁচাশি সালের মে মাসে মাত্র নয় মাস আঠারো দিনের ক্ষমতা শেষ হয় মারওয়ান ইবনে হাকামের। এরপর দামেস্কের ক্ষমতায় বসেন তার ছেলে আব্দুল মালেক। ক্ষমতার এমন পালাবদলে দামেস্ক ছেড়ে মিশরে চলে যান খালিদ ইবনে ইয়াজিদ এবং শিক্ষা দীক্ষায় মনোনিবেশ করেন। প্রচুর বই পড়তেন তিনি। বই সংগ্রহ করা তার নেশায় পরিণত হয়েছিল। পরবর্তীতে তিনি একজন নামকরা রসায়নবিদ হয়েছিলেন। চল্লিশ বছর বয়সে মারা যান ইয়াজিদের দ্বিতীয় পুত্র খালিদ ইবনে ইয়াজিদ। এর মধ্যে দিয়ে শেষ হয় উমাইয়া খেলাফতের সুফিয়ানিদ বংশের শাসন। এরপর ক্ষমতা চলে যায় মারওয়ান বংশের হাতে। এই বংশের শাসন চলে সাতশো পঞ্চাশ সাল পর্যন্ত। আমরা পরের পর্বে নজর দিতে চাই এই মারওয়ানিদ বংশের দিকে।